আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব জীবাণু রোধক ও জীবাণু নাশক ওষুধ সমূহ নিয়ে, অ্যান্টিসেপটিক অ্যান্ড ডিসইনফেক্টেন্ট ড্রাগ নিয়ে। তাই আমি দুইটা আলোচনা করব, Profisafe solution and super safe solution. এই দুইটা নিয়ে আলোচনা করবো, দুইটা কাজ কি, কার্যক্ষমতা কেমন, কোথায় কতটুকু কীভাবে ব্যবহার করবেন সেটা আমি পূর্ণ বিস্তারিত আলোচনা করবো আজকে ভিডিওতে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এখন আলোচনা প্রথমে আলোচনা করবো প্রফিসেপ সলিউশন। এটা একশো মিলি থেকে এক হাজার মিলি বোতল হয়। তো এই প্রফিসেপ সলিউশনটা আমরা কোথায় ব্যবহার করব, কীভাবে ব্যবহার করবো সেটা আমরা এখন আলোচনা করবো। তো গবাদি পশুর যদি খোরা রোগ হয়, খোরা রোগে কিন্তু এই প্রফিসেপ সলিউশনটি ব্যবহৃত হয়। গবাদি পশুর কাঁধে অনেক ঘাও কিন্তু দেখেন, অনেকে কাঁধে যখন মানে চুলকানি হয় তখন কিন্তু পশু কিন্তু তার এই ঘাড়ে চুলকানোর জন্য অনেক মানে গোয়াল ঘরে খুঁটি বর্ণের জিনিসের সাথে দেওয়াল বা ঘষে ঘষে কিন্তু সেখানে ঘা করে ফেলে। এই ঘাড় রোগ জীবাণু হচ্ছে, রোগ জীবাণুকে চিরতরে ধ্বংস করতে কিন্তু এই প্রফিসেপ সলিউশনটি ব্যবহার করা যায়। গবাদি পশুর গোশালা মানে গবাদি পশুর যে গোয়াল ঘরটা আছে, যখন গোয়াল দেখে অনেক পায়খানা প্রস্রাব করে তখন অনেক রোগ জীবাণু সৃষ্টি হয়। এই রোগ জীবাণুকে চিরতরে মানে ধ্বংস করতে কিন্তু এই প্রফিসেপ সলিউশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটা আপনি গোয়াল ঘরে ব্যবহার করতে পারবেন। এছাড়াও কিন্তু সার্জিক্যাল অপারেশনের যন্ত্রপাতি ও যন্ত্রপাতি মানে জীবাণুমুক্ত করতে কিন্তু এই প্রফিসেপ সলিউশনটি ব্যবহার করতে পারবেন। এখানে আলোচনা করব সুপার সেফ। সুপার সেফের কাজ কি? সুপার সেফের সুপার সেফের জীবাণুনাশক ক্ষমতা বেশি বলে এটি ব্যাকটেরিয়া, ছত্রাক, মাইকোপ্লাজমা ও ভাইরাসকে সহজে মেরে ফেলতে পারে। গবাদি পশুর খামার ব্যবস্থাপনা জীবাণুনাশক হিসেবে এই সুপার সেফটি কিন্তু ব্যবহৃত হয়। সুপার সেফের ব্যবহার ব্যবহার মাত্রা ও প্রয়োগ বিধি এখন আমরা কিভাবে কোথায় কতটুকু ব্যবহার করবো সেটা এখন আলোচনা করব। তো সুপার সেফ এক পার্সেন্ট দশ মিলি এক লিটার পানিতে ভালো করে মিক্স করে মুরগির ঘরে আশেপাশে স্প্রে করবেন। এখন যে আপনার যে মুরগির ঘর থাকে, যে মুরগি বেশি পালন করে থাকেন, সেই ঘরেও কিন্তু মুরগি যখন পায়খানা করে তো এতে অনেক রোগ জীবাণু সৃষ্টি হয়। এই রোগ জীবাণুকে নষ্ট করতে বা চিরতরে শেষ করতে কিন্তু এই সুপার সেফ সলিউশনটি ব্যবহার করতে পারেন। এছাড়াও মুরগির খামার যারা করেন, সেট করেন, বাণিজ্যিকভাবে ওরা কিন্তু অনেক বড় মুরগি খামার করলে কিন্তু অনেক মুরগি ওখানে কিন্তু রোগ জীবাণু সৃষ্টি হয়। মুরগি যখন প্রতিনিয়ত পায়খানা করে অনেক ধরনের রোগ জীবাণু সৃষ্টি হয়। এই রোগ জীবাণুকে চিরতরে শেষ করতে কিন্তু এই সুপার সেফ সলিউশনটি ই করতে ব্যবহার করবেন, মানে স্প্রে করবেন আর কি। তার দুই পার্সেন্ট স্প্রে যদি করেন, সুপার সেফ দুই পার্সেন্ট স্প্রে করবেন, এর মধ্যে বিশ মিলি এক লিটার পানি, দুই লিটার পানিতে সুপার সেফ দুই পার্সেন্ট স্প্রে করলে বিশ মিলি দুই লিটার পানিতে ভালোভাবে মিক্স করে ঘরের মেঝে, দেওয়াল, যন্ত্রপাতি, হ্যাচারি, যানবাহন অভ্যন্তরীণ মুখ জীবাণুমুক্ত করতে কিন্তু এই সুপার সেফ স্প্রেটি ব্যবহার করতে পারবেন। তিন পার্সেন্ট স্প্রে তিরিশ মিলি এক লিটার পানিতে তিন লিটার পানিতে তিরিশ মিলি তিন লিটার পানিতে মানে তিন পার্সেন্ট স্প্রে করেন আর কি, তিন পার্সেন্ট স্প্রে করলে তিরিশ মিলি তিন লিটার পানিতে ভালোভাবে মিক্স করবেন। মিক্স করার পর মুরগির ঘরের প্রবেশের পথ পথে আপনাকে স্প্রে করতে হবে। যখন আপনার মুরগির খামার করবেন বড়, সেখানে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কিন্তু অনেক মানুষ চলাচল করে, তো অনেক রোগ জীবাণু হয়। সেজন্য এই রোগ জীবাণু যাতে না হয়, এই রোগ জীবাণু যদি স্প্রে না করেন, আমরা রাস্তাতে হেঁটে গেলেন, হেঁটে সোজা খামারে চলে গেলেন, এই রোগটা কিন্তু মুরগির খামারে চলে যাবে। এত পরে কিন্তু মুরগিতে যে যেগুলো আছে সেগুলো রোগে আক্রান্ত হবে। সেই জন্য রোগে যদি আক্রান্ত না হয় তার জন্য কিন্তু এই যে আপনার মুরগির ঘরে যে পথটা আছে, রাস্তাটা আছে, এটা কিন্তু ভালো স্প্রে করবেন। এতে আপনার যাতায়াত করবেন, রোগ জীবাণু ঘরের রোগ বাইরে যাবেন, বাইরের রোগ কিন্তু ঘরে যাবে না, এরকম আর কি এবার স্প্রে করবেন। আসলে এটি ছিল মূলত কাজ এই ওষুধটা পপিসেপ আর হলো সুপার সেফের কাজ। আশা করি আপনি অনেক বুঝতে পেরেছেন। আমার ভিডিও আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে ভালোবেসে like, comment, share and subscribe করবেন, যাতে করে আমাদের ভিডিওগুলো পুষ্কার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। আমি আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।